প্রথম হ্যাঁ, জীবনের প্রথম এই কলকাতা।
কলকাতা। এত পানি। তাকে গেট খোল, জলদি যা।
এর এই খবর খারাপ, এর এই খবর খারাপ।
X X R R.
বন্ধুগণ, এটা হচ্ছে পার্ক সার্কাস মিন্টু পার্ক। হ্যাঁ, পার্ক সার্কাস মিন্টু পার্কের এই অবস্থা। এটা হচ্ছে বাস স্টপেজ, যেখানে লোক বসে, সেখানে আমরা দাঁড়িয়ে আছি, ঠিক আছে, তাও পা ভিজে আছে। ওই গাড়ি ঘোড়া সব ওই হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসছে, দেখো
ওই ওটা জুম কর,
ওই সব হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসছে।
চার চাকাটা জুম কর।
আর ওই গাড়ি আসছে, দেখুন, যখন গাড়ি আসছে তখন মনে হচ্ছে।
बंदर।
বন্ধুগণ, ওই গাড়ি আসছে, এই দেখো কি হতে চলছে, দেখো ওই বাইকটা ওই ডুবে আছে, দেখো।
ওই গেল, ওই গেল বানাই দেয়।
এর এই খবর খারাপ, এর এই খবর খারাপ, এই খবর খারাপ। যখন গাড়ি আসে তখন মনে হচ্ছে দীঘায় সমুদ্রে ঢেউ আসছে।
সব ভিডিও করছে, সবাই ভিডিও করছে।
দেখে নিন, এই হচ্ছে পার্ক সার্কাস মিন্টু পার্কের অবস্থা। ওই ব্রেকিট পড়ে গেল, ব্রেকিট। ওই লোক,
তাকে গেট খোল, জলদি যা, জলদি গেট খোল।
এ দেখো, এই হচ্ছে রাস্তার অবস্থা।
সব গাড়ি ফাড়ি সব বন্ধ হয়ে গেছে।
গাড়ি ভাসছে, বন্ধ হবে কি করে, ভাসছে গাড়ি। কি সর্বনাশ, জীবনের প্রথম হ্যাঁ, জীবনের প্রথম এই কলকাতা।
কলকাতা। এত পানি। ভিডিওটা নিবি আমার? হ্যাঁ,
আরে আমার চাচা ভাই বলছে উবে বুক করবো, উবে। এখানে সব উবে ভাসছে, ও বলছে উবে বুক করবো।
এই দিক থেকে যা ভাই।
ওই দেখো উপরে আবার কি দেখ।
ওই উবে শুয়ে আজ, ওই দেখ।